পীর মুরিদের ফুলা ফসা পাড়া বন্ধ হইতেছে, হয়ে গেছে। এখন গিয়া পায়ে ধরে বলে, হুজুর আমি বুঝতে পারি নাই, বেয়াদবি করছি, ক্ষমা চাই। সুবহানাল্লাহ বলে, আপনি আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরে, পীরে যাহা নিষেধ করে খায় না জীবন গেলে, যিনি মুর্শিদ তিনি খুদা, হুকুম তামিল করতা এক পলকে হয়ে যাবে ফুল চেরা তার নিজান পার, মুর্শিদ রূপে ফানা হওয়ার ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সুবহানাল্লাহ বলে, কোন রূপে? সাই মানে কে? সাই মানে কে? কোন রূপে খেলছে? মুর্শিদ রূপে। এখন আল্লাহরে পাইতে গেলে যাইতে হবে কার কাছে? জোরে বলে। যিনি মুর্শিদ পেয়েছেন তিনি রাসূল পেয়েছেন, যিনি রাসূল পেয়েছেন তিনি আল্লাহ পেয়েছেন। চিনছে না বাংলার দুই পাতার মোল্লার দলে, চিনছে বাংলার জাতীয় কবি কবি নজরুলে। লিখেছে গেয়েছে তৌহিদিরি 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 মুর্শিদ আমার মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদের নাম। ওই নামে জপিলে বুঝতে পারি খোদারি কালাম। আরে তৌহিদিরি মুর্শিদ মুহাম্মদের নাম, মুর্শিদ মুহাম্মদ, ওই নামে জপিলে বুঝতে পারি খোদারি কালাম। আরে তৌহিদিরি মুর্শিদ মুহাম্মদ। আশিক তুমি ধনী হইলা মুর্শিদের দল পায়া, হজ তোমার করিতে হবে সামনে কাবা রাখিয়া। কি রাখিয়া? এটা কোন কাবা? এটা কোন কাবা? মক্কার কাবা নয় বন্ধুরে। পৃথিবীতে কাবা হলো চারটা, কয়টা? জোরে বলেন কয়টা? হজ করতে গেলে দেখা যায় কয়টা? একটা। পৃথিবীতে কাবা হলো চারটা, সূর্য হলো তিনটা। সূর্য কয়টা? আপনারা দেখেন কয়টা?
একটা। খুব মনোযোগ রে বন্ধু। প্রথম সূর্যটা হলো রবিউল আব্বা, যিনি হচ্ছে নবী জাহান। দ্বিতীয়টা হলো রবিউল সানি, যিনি হলো আব্দুল কাদের জিলানী। যেরকম সুবহানাল্লাহ। তৃতীয়টা হলো ভোরবেলা উদয় হয় পূর্বাকাশে বাবা আদমের দোয়ার বিনিময়। এই হলো তিনটা। সূর্য কয়টা? তিনটা। কাবা হলো চারটা। শরীয়তের কাবা হলো মক্কা, হাকিকতের কাবা হলো মদিনা। যিনি কাবার কাবা, যিনি জোরে বলেন, যিনি শুধু কাবার কাবা না, যিনি বাবার বাবা, যিনি বাবার বাবা না, সমস্ত রূহের বাবা। জগৎ বিখ্যাত তাফসীর তাফসীরের রুহুল বায়ানে নয় পারা আল্লামা ইসমাইল কিবরুজি লিখে, ওয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, নবীজির পবিত্র আত্মা মুবারক হইতে সমস্ত সৃষ্টির আত্মাকে সৃষ্টি করা হইয়াছে। আমার নবী আবুল আরওয়াহ সমস্ত রূহের বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। জিয়ের বাবা, ফুতের বাবা, নাতির বাবা, ফুতির বাবা, হদামান গোষ্ঠীর বাবা, বাবার বাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কাবার কাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। শরীয়তের কাবা হলো মক্কা, হাকিকতের কাবা হলো মদিনা। আজকে আলমগীর হোসেন যুক্তিবাদী সাহেবের ভক্ত মুরিদান এই নোয়াগার জমিনে এসেছেন, মুর্শিদের দরবারে এসেছেন। মারিফতের কাবা হলো যার যার মুর্শিদ কেবলা ও কাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে মুরিদান এসেছে বাৎসরিক পুরুষে হজ করার উদ্দেশ্যে। কি করা? জোরে কোন কি করা? আশিক তুমি দলি হয়ে মুর্শিদের দল পায়া হজ তোমার করিতে হবে সামনে কাবা রাখিয়া। কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে হয়। মুর্শিদ রূপটি সামনে রেখে লাব্বাইক বলো তাই মুর্শিদ রূপে। বন্ধুরে, সৃষ্টির স্রষ্টাকে জবাব দিবেন আল্লাহ। মক্কার ঘর গেলে পাইতেন না, মসজিদে গেলে পাইতেন না, আসমানে গেলে পাবেন না, জমিনে গেলে পাবেন না, পাহাড়ে গেলে পাবেন না, পর্বতে গেলে পাবেন না, সাগরে গেলে পাবেন না, নদীতে গেলে পাবেন না, খালে গেলে পাবেন না, বিলে গেলে পাবেন না। আল্লাহকে পাবেন, আল্লাহ যে ঘরটা নিজের হাতে নিজ বানিয়েছেন, মক্কার ঘর মানুষে বানিয়েছেন, এ ঘরে আল্লাহ নাই। মসজিদ ঘর মানুষে বানিয়েছেন, এ ঘরে আল্লাহ নাই। আল্লাহ যে ঘরটা নিজের হাতে নিজ বানিয়েছেন, ওই ঘরে আল্লাহ আছেন। নিজের হাতে নিজ রোতে বানাইছে কাবা ঘর, সে কাবাতে থাকে পড়ো আর গো, সে কাবাতে থাকে পড়ো। শুধু মুমিন কেউ যায় না সেই না কাবার ঘরে সাজদা দিতে গিয়া তোমার শিরিক হইতে পারে, মন্ত্রণা জানিয়া কেউ যায় না। বিষধর সর্প দ্বারে দংশন করিলে জীবন যাইতে পারে। মুমিন হয়ে পাবে বান্দা বেহেশতের সন্ধান, স্বয়ং আল্লাহর দেখা পাবে যে হয়ে মুসলমান। মুসলমানের সাজদা দিলে কাবা ঘরের কপাট খুলে রে, দেখবি চাইয়া জুল জালালে জিন্দা মানুষ বরাবর। নিজের হাতে নেচো রোতে বানায়াছে কাবা ঘর, সে কাবাতে থাকে পড়ো আর গো, সে কাবাতে থাকে পড়ো। মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যাইয়া একলা এক জায়গাতে, রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো যায়া রে। জি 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 কি কইরা রুকুর আগে সাজদা দিয়া সামনেতে মুর্শিদ আছে, পড়ছেন নামাজ? জি জি নামাজ বড় দামি, নামাজ পড়া দুজকি, নামাজ পড়া বেহেশতি। তাহাত্তর দলের মধ্যে বাহাত্তর দল দুজকি, একটি দল জান্নাতি। নামাজ কারে কয়? নামাজের জন্ম কোথায়? কখন থেকে নামাজ? নামাজে কে কাকে সাথে?